গরমের সময় তেঁতুলের টক দিয়ে যে কোনো রেসিপি আমার তো ভীষণই ভালো লাগে, তবে সেটা যদি হয় ছোট মাছ বা পুঁটি মাছ দিয়ে। এই রেসিপিটি অনেক পুরনো ও ট্রেডিশনাল, তবে যে কোনো টক দিয়ে আপনারা বানাতে পারেন। আমি আপনাদের সাথে শেয়ার করব 15 বছরের পুরনো তেঁতুল দিয়ে পুঁটি মাছের টক রেসিপি। পুরনো তেঁতুলের কিন্তু অনেক উপকারিতাও আছে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
পুঁটি মাছের টকের জন্য নিয়েছি এখানে 200 গ্রাম পুঁটি মাছ। পুঁটি মাছগুলো খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে পুঁটি মাছগুলো আপনারা অবশ্যই ফ্রেশ নেবেন, তা না হলে কিন্তু মাছের টকটা একদমই ভালো লাগবে না। মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে খুব বেশি হলুদ গুঁড়ো দেবেন না, এখানে হলুদ গুঁড়ো খুব একটা বেশি প্রয়োজন নেই। এরপর মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। নিয়ে আমি এখানে 15 মিনিটের জন্য এবার রেখে দেব। মাছগুলো আমার নুন হলুদ খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এরপর এটা আমি সরিয়ে রাখবো। এরপর নিয়েছি 15 বছরের পুরনো কালো তেঁতুল। তেঁতুলটা আমি জলে অল্প করে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি ভালো করে হাতে মেখে নিয়ে তেঁতুলের পাল্পটা বের করে নিয়েছি। আমি একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নেবেন। আর এই রান্নাটা অবশ্যই আপনারা সর্ষের তেলে করবেন। দেখুন তেলটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এরপরে ম্যারিনেট করা মাছটা আমি দিয়ে দেব। তবে মাছটা দিয়ে সঙ্গে সঙ্গে আপনারা নাড়াচাড়া করবেন না, এতে করে ভেঙে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 1 থেকে 2 মিনিট মতো রেখে দেবেন। দেখবেন একটা সাইড ভাজা হয়ে যাবে। দেখুন আমার একটা সাইড ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো একটাও কিন্তু ভেঙে যায়নি। ঠিক এই রকমভাবে আপনারা ভাজবেন, দেখবেন আপনাদের মাছগুলো একটাও ভেঙে যাবে না, একদমই গোটা গোটা থাকবে। দেখুন মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তবে খুব বেশি মুচমুচে করে ভাজবেন না, এতে করে টকটা একদমই ভালো লাগবে না। দেখুন মাছটা আমি তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এরপরে ওই কড়াইতে আমি দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটাও খুব ভালো করে গরম করে নেবেন। দেখুন তেল আমার গরম হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো সর্ষে। কালো সর্ষেটা যখনই দেখবেন একটু ফাটতে শুরু করেছে, ঠিক সময় তেঁতুলের জলটা দিয়ে দেবেন। তেঁতুলের জলটা দিয়ে হাই ফ্লেমে একটু খুব ভালো করে ফুটিয়ে নেবেন। দেখুন তেঁতুলের টকটা ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিয়েছি আমি আরও একটু অল্প করে জল। আপনারা প্রয়োজন মতো আপনারা তেঁতুল আর জলটা দিতে পারেন। তেঁতুলটা অনেকটা পুরনো বলে তেঁতুলটা পুরো একদম কালো হয়ে আছে। এর টেস্টটা সত্যি অন্যরকম লাগবে। পুরনো তেঁতুলের যেমন অনেক উপকারিতা রয়েছে, তেমনি এর টেস্টটাও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা যে কোনো তেঁতুল দিয়ে করতে পারেন, তাতেও টেস্টটা খুবই সুন্দর আসে। কালো তেঁতুল আপনারা বাজারে খুব সহজেই পেয়ে যাবেন। এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো নুন।
দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপরে তেঁতুলের টকটা খুব ভালো করে ফুটিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। দেখুন তেঁতুলের টকটা খুব ভালো করে ফুটে উঠেছে, একটু ঘনও হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব 3 চা চামচ চিনি, তবে আমি এখানে 3 চা চামচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। টক মিষ্টি কেমন খেতে আপনারা পছন্দ করেন। সব তেঁতুল তো একই রকম টক হয় না, কোনোটা একটু কম কোনোটা একটু বেশি টক মিষ্টি হয়, তাই আমি এখানে এই পরিমাণে চিনি দিলাম। আমি একটু টক মিষ্টি পছন্দ করি তাই। চিনিটা খুব ভালো করে মিশে গেলে এরপরে দিয়ে দেবেন ভেজে রাখা পুঁটি মাছ। পুঁটি মাছটা দিয়ে 1 থেকে 2 মিনিট মতো একটু মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নেবেন। দেখুন মাছটা আমার খুব ভালোভাবে ফুটে উঠেছে, মাছটা সিদ্ধও হয়ে গিয়েছে। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি এটাকে নামিয়ে নেব। দুপুরের শেষ পাতে তেঁতুল দিয়ে পুঁটি মাছের টক খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আপনারা প্রতিটা টিপস এইভাবে ফলো করবেন, দেখবেন এইরকমই তেঁতুলের টক তৈরি হবে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।